আসসালামু আলাইকুম। খামারে ডিম উৎপাদন কম হওয়ার কারণ কি সে বিষয়টা নিয়ে কথা বলার চেষ্টা করব। অনেকগুলো কারণ রয়েছে, তার মধ্যে যে কারণগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে কারণগুলো আমাদের ফোকাস দেওয়া উচিত, সে কারণগুলো নিয়ে কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। একটি প্রাপ্তবয়স্ক মুরগিকে 120 গ্রাম খাবার দিতে হবে। যদি 120 গ্রাম একটা প্রাপ্তবয়স্ক মুরগিকে খাবার দেওয়া হয় তাহলে মুরগিটা সঠিক পরিমাণে পুষ্টি পায়। অবশ্যই একটি ভালো মানের ফিড আপনারা খাওয়ানোর চেষ্টা করবেন। আর আমরা যে পানি পান করাই, একটি প্রাপ্তবয়স্ক সুস্থ সবল মুরগি প্রত্যেক দিন 250 মিলি পানি পান করে। এই 250 মিলি পানি যদি মুরগি সঠিকভাবে না পায় তাহলে কিন্তু মুরগির ওজন কমে যায়। মুরগির ওজন কমে যাওয়ার ফলে মুরগির উৎপাদন কম হতে পারে। এজন্য কোনো কোনো ক্ষেত্রে যদি গরম হয়, তীব্র গরমের তাপও পড়ে, তারপরে 250 মিলির চেয়েও বেশি পানি পান করে একটি মুরগি। আপনারা যদি সঠিকভাবে খাবার এবং পানিটা সঠিকভাবে প্রয়োগ করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই মুরগির উৎপাদন অনেকাংশে বেড়ে যাবে। একবার যদি উৎপাদনটা কম হয়, একবার যদি উৎপাদনটা কমে যায় তাহলে কিন্তু মুরগির পরবর্তীতে উৎপাদনটা বাড়াতে বা উঠাতে অনেক সমস্যা হয়, অনেক সমস্যার সম্মুখীন হয়, আস্তে আস্তে এদেরকে বাড়াতে হয় উৎপাদনটা। এজন্য বিভিন্ন আবহাওয়ার কারণেও মুরগির উৎপাদন কম, মুরগির ডিমের উৎপাদন কমে যায়। সেজন্য আবহাওয়ার দিকেও ফোকাস রাখতে হবে। ভিতরে যদি পর্যাপ্ত পরিমাণে গ্যাস থাকে বা বাতাস বের হওয়ার কোনো ব্যবস্থা না থাকে, বাতাস বের করার ব্যবস্থা করে দিতে হবে। আমরা জানি বর্তমানে ডিমের বাজার খুবই কম, খুবই কম রেটেই চলছে। তারপরেও মুরগিকে যদি আপনি ব্যবসা করতে চান, মুরগিকে টিকিয়ে রাখতে হলে উৎপাদন বাড়ানোর কোনো বিকল্প নেই। যেহেতু মুরগির বাজার খুবই কম, খুবই সীমিত, তার মধ্যে যদি উৎপাদন কম হয় তাহলে কিন্তু অনেক লসের সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকে একটি খামারের। অবশ্যই ভিতরে যদি পর্যাপ্ত পরিমাণে গ্যাস বাতাস বের হওয়ার ব্যবস্থা না করে দেন তাহলে কিন্তু মুরগির উৎপাদন অনেকাংশে কমে যাবে। আর বিশেষ করে যে দুইটি প্রধান কারণ বলব, খাবার এবং পানি, এটা যদি আপনারা সঠিকভাবে একই টাইমে যদি আপনারা দিতে পারেন, যে কোনো টাইমেই দেন না কেন, যদি আপনারা সঠিক সময়ে সবসময় একটি সঠিক সময়ে যদি খাবার এবং পানিটা দিতে পারেন তাহলে কিন্তু মুরগির উৎপাদন এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। আর যদি অনেক সময় দেখা যায় মুরগির বিভিন্ন ধরনের সমস্যা হয়, বদহজম হয়, বদহজম হওয়ার কারণে কিন্তু মুরগির উৎপাদন কমে যাবে। এজন্য আপনাদের মূলত কৃমির ওষুধ 40 দিন পর পর কৃমি ডোজ করাতে হবে। আপনারা কৃমি ডোজ করিয়ে লিভার টনিক খাইয়ে দিবেন, মুরগির লিভার, কিডনি সব কিছু ফ্রেশ থাকবে। আর অবশ্যই আপনারা পানিটা পর্যাপ্ত পরিমাণে খাওয়ানোর চেষ্টা করবেন, এতে করে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। মাঝে মধ্যে ভিটামিন, ক্যালসিয়াম, মিনারেল এগুলো খাওয়ানোর চেষ্টা করবেন, সালমোনিয়া কোর্স করানোর চেষ্টা করবেন। এগুলো যদি করিয়ে থাকেন মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, ডিমের উৎপাদন বৃদ্ধি পাবে। এমনকি যদি ডিমের উৎপাদন বৃদ্ধি পায় তবেই আপনি সফল একজন ব্যবসায়ী বা সফল হতে পারবেন। বর্তমান যে বাজার মান্দা যাচ্ছে, খুবই খারাপ যাচ্ছে, এটা সবারই জানা। তারপরেও যদি আমরা ডিমের উৎপাদনটা বাড়াতে পারি, ডিমের উৎপাদনটা বেড়ে তারপরেও আমাদের কিছুটা প্রফিট যতটুকুই থাকুক না কেন প্রফিট আনা আমাদের সম্ভব। তো এই ছিল মূলত আজকের ভিডিও। কথা আর বেশি বাড়াবো না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।